সরকারি স্কুলের মিড ডে মিলের খানি খোলাপাতার মধ্যে দেওয়া হয়।
একটা বাসন টাসন কোনো কিছু নাই।
মানুষ বের ভাঙ্গে দরুয়া নিয়ে আমি রান্ধিয়া খাবাই।
দেশের সব জিনিস তারা তারা বাড়ি থেকে নিয়ে গিয়া বেটি পড়াও বেটি বাঁচাও, ওটা বেটির জন্য তা ভবিষ্যৎ হইব নি। আমার পকেট থেকে খাওয়াইয়া
আজকে সোমবার ভাত, ডাল, শাক সবজি দেওয়ার কথা, কিন্তু দেওয়ার এখানে সাধারণ পোলাও।
এগুলো তো আমি আমার পকেটের টাকা দিই। কারেন্ট কারেন্ট দিলা কাটা ও কারেন্ট কাটিয়ে রাখা। কোনো একটা কাজ করা আমি না, যা পয়সা পাওয়া যায় তা তারা উঠাইয়া খাইয়া। হেডমাস্টার দে কোনো কিছু কইলে কইন আমি প্রতিদিন সকালে আমি ডিসিএসবির লগে মর্নিং করি, ওরকম ওরকম বিভিন্ন ধরনের বয়ের পদারক আমরা দেখাই। অফিসে যাওয়ার পরে তারা এখন কুদাম মারে, ওটা বলতে লাগে ওটা বলে যেতে লাগে, ও গিয়া কোনো একটা মাথা হওয়া যায় না।
স্যার, আপনার স্কুলের এই অবস্থা, আপনি কিছু কইন? এটি হচ্ছে নয়শো ষোলোটি নং বন্দুকমারা প্রাথমিক বিদ্যালয়, বন্দুকমারা রতনপুর জিপির আন্ডার, রতনপুর ক্লাস্টার আন্ডার এই স্কুলটি। স্কুলের একজন শিক্ষক।
ও দেখো ভাই, কিন্তু প্রস্তাব দেওয়া চলে। দুই হাজার বারো দলিল প্রেসিডেন্ট আসলে স্কুলের সভাপতি আর কি, তাই অবস্থায় বাসন বর্তন দিয়েছিল।
হুম
ওই বেটি তো স্বামী নাই, স্বামী নাই অবস্থায় তো বাসন বর্তন এটা তো বারো বছর থেকে লাগে, এখন দুই হাজার পঁচিশ নয় হয়েছে, নয় পঞ্চাশে এখন তো বাসন বর্তন কিচ্ছু নাই।
হুম হুম হুম
মোটামুটি আগে তালি নালি চলল, বিগত আঠারো মাস থাকিয়া খানি বন্ধ, খানি বন্ধ অবস্থায় আমি ভাইস প্রেসিডেন্ট হিসাবে মাঝে স্কুলে এসে স্কুলে একটা মিটিং করে দেখছি আঠারো মাস থেকে খানি বন্ধ, স্কুল খানি কোনো কোনো কিছু নাই।
হুম হুম হুম
আমার জব কার্ডও হামাইছিল যে দুই হাজার পঞ্চাশ টাকা, এটা কি টাকা এক হাজার আমি পাইছিলাম, এক হাজার পাওয়ার বিনিময়ে যে ওই এক হাজার টাকার খানি আমি পাঁচ দিন খাবাইছি, আজকে আমার খানি শেষ।
হুম হুম হুম
আর আমার স্যার কন্টিনিউ টাইম স্কুল আইন, কিন্তু তাই তো হেডমাস্টার না, হেডমাস্টারের বা প্রেসিডেন্টের লগে কোনো সহযোগিতা করলে তারা ও বিভিন্ন ধরনের বুঝ দিয়া দেয়।
হুম হুম
তখন দেখা যায় যে অফিসে গিয়ে আনলে খালি ওটা বলতে তো ওটা বলে ওটা বলতে তো ওটা বলে আমরা যেতে লাগে। আমরা অশিক্ষিত মানুষ এখন কিটা করতাম, বাচ্চারা ওরকম নেই। মাঝে অত সরকারে কতটুকু ফেসিলিটি দিয়া যাইছে। আমার মামায় খালি কইন বেটি পড়াও বেটি বাঁচাও, ওটা বেটির জন্য তা ভবিষ্যৎ হইব নি, কারণ বলা বাদ থেকে বড় হয়েছে।
তুমি এই স্কুলের রান্নার কাজ করনি, এই স্কুলের এইরকম অবস্থা কি?
জি, এখন আমি কিচ্ছু না হইলে কিলা দিতাম। আমি দলিল প্রেসিডেন্ট থাকার সময় আজ থেকে বারো বছর আগে বাসন মারি পাইছিলাম, এটা তো হনে হনে লইয়া ভাঙ্গা চিরা হয়ে গেছে। এটা
স্কুলের হেডমাস্টার তোমার জন্য কোনো যোগাযোগ করে নেন?
জি না, আমার লগে কোনো যোগাযোগ নাই। এর বাদে তো আজ পাঁচ দিন থেকে আজকে পাঁচ দিন হয়ে গেছে আমি আমার খানি দিয়ে গাজাতে মানুর বের বান গিয়া গরু চুরি করিয়া নিয়ে ছাত্ররা খানি।
সরকারি স্কুলের মিড ডে মিলের খানি ওইরকম অবস্থা নেই, খোলা পাতার মধ্যে দেওয়া হয়।
নাই, আমি খানটা কি দিলাম তো আমার ঘরের বালতি দিয়ে আমি আনি, আর আমার ঘরের চাল দি মাঝে মাঝে খাবাই, এখন আমার ঘরেও নাই বাসন।
স্কুলের এই অবস্থা,
ওই দেখো বাড়ি থেকে বোতল দিয়ে বানিয়ে এনেছি। স্কুলে একটা বাসন টাসন কোনো কিচ্ছু নাই, এটা বাড়িতে রান্ধিয়ে আনি আমি খাবাইয়া,
মানুষ বিয়ের ভাঙ্গে দৌড় আনিয়া আমি রান্ধিয়া খাবাই।
যে পয়সা করে যা কিচ্ছু হয়
রান্ধুনি হইলাম মরে কিতা ওলা বিপদী হইলাম নি, এখন মানুষ বের বের ভাঙ্গিয়া আনি চুরি করে খাবাই, এগুলোর কোনো ব্যবস্থা নাই।
মানে খানি রান্ধার মতো কোনো ব্যবস্থাও নাই।
ঘরের বাসন রান্ধা লাগে, ঘরের বাসন রান্ধিয়ে আনিয়া স্কুলে আনিয়া পাত্তা তোলানি লাগে। মাঝে একদিন ও খুঁজিয়া তাল আনিয়া তালের মাঝে দেওয়া হয়েছে অন্য মানুষ।
তোমরা ওরকম খানি খাওনি, ওলা খানি খাওনি, তোমরা ওলা খানি খাওনি, খোলা ভাত খানি দিনি তোমরা রে, তোমরা খোলা ভাত খোলা ভাত খানি খাওনি, হ্যাঁ ওলা খানি দিননি তোমরা রে, ওলা খানি দিননি তোমরা রে।
দিয়ে রকম না।
আমি আর কি হাইলাকান্দির ডিসি ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে কইয়ার আমরা হেড টিচার হেডমাস্টার দে কোনো কিছু কইলে কইন আমি প্রতিদিন সকালে আমি ডিসি এস বির লগে মর্নিং করি, ওরকম ওরকম বিভিন্ন ধরনের বয়ের পদারক আমরা দেখাই। এখন অন্তত স্কুলের সিআর ধরো এক বছরের ভিতরে সিআর আইছে, একটা সিআর নাই। আমার গেল দিন আমার স্যারে আমারে কইছেন যে প্রেসিডেন্টের লগে বা আমার জিওর লগে মাত কথা কইয়া ও হেড স্যারের কথা কইছে না প্রেসিডেন্টের কথা যে সিআর স্কুল দেবার লাগিয়া তারা এটা তো পাওয়ার এক বছরের মতন হয়ে গেছে, এখন অন্তত তারা এক একটা চেয়ার করে দিছিল নিয়ে নিয়ে। এটা তো সব জিনিস তারা তারা বাড়ি থেকে নিয়ে গিয়া তারা বলতে সময় তো হেডমাস্টারে বা প্রেসিডেন্টে ও তাই নিশ্চয় তো একটা বাট ফাইটার হিসাবে তো তাই না লড়ছন না, সরল লগে তাই সহযোগিতা করার নাই।
এস এম সির প্রেসিডেন্ট
জি আর আমার মামায় খালি কোন বেটি পড়াও বেটি বাঁচাও, কি রকম তার যা হওয়া যেখান হই তাই এটা নিজে শুনুন না।
গভর্নমেন্ট তো সব ফ্যাসিলিটি দেয়, তো আরটিআই তথ্য মতো সাপ্তাহিক খাদ্য রৌনু সোমবারে, আজকে সোমবার, আজকে সোমবার ভাত ডাল শাক সবজি দেওয়ার কথা, কিন্তু দেওয়ার এখানে সাধারণ পোলাও।
ফ্যাসিলিটি এখন এই দায়িত্বটা আমি আমার পকেট থেকে পাইয়া, এগুলো তো আমি আমার পকেটের টাকা দিয়ে, আমি গরিব মানুষ, আমার জব কার্ডের টাকা আমাইছিল, আমি কোথায় তুলছি টাকা তুলিয়া আমি ও আমার দোকানদার আছে তার ওখান থেকে আমি আনছি।
স্যার আপনার স্কুলের এই অবস্থা, আপনি কিছু কইন,
আমি আর কিতা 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 কইতাম
তাই কন্টিনিউ স্কুলে তার একদিন মিস নাই, কিন্তু বাদ বাকি যেন তার উপর লেভেল যারা আছে এরা তো মাথা বেশি খারাপ।
আপনি কিছু কইন চাই?
কইতাম
আপনার স্কুলের তো আপনার তো দুঃখ লাগার কথা, কারণ আপনার স্কুলের বাচ্চারা।
দুঃখ লাগে, দুঃখ লাগে তো আমার তো করার কিছু নাই।
ওইরকম অবস্থা।
আমি তো নিদান করছি তো।
নয়শো ষষ্ঠী নং বন্দুকমারা প্রাথমিক বিদ্যালয়, এটার এই ধরনের অবস্থা। নাই স্কুলে কোনো ফ্যান, নাই কোনো লাইট।
অফিসে অফিসে যাওয়ার পরে অফিসে যাওয়ার পরে তারা এখন কুদাম মারে, ওটা বলতে থেকে ওটা বলে যেতে লাগে।
স্কুলের এরকম এরকম স্কুলের
ও গিয়া কোনো একটা মাথা হওয়া যায় না।
এডিসি মধ্যে এবং বিও স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, এরকম স্কুলের অবস্থা।
আজকে আমি আঠারো মাসে পাঁচ দিন খাবাইছি, লাগাতার পাঁচ দিন খাবাইছি।
কলাপাতার মধ্যে বাচ্চাদেরকে খানি দেওয়া হয়,
প্রায় বাচ্চা নাই না স্কুল আইও তো ওরকম। ও ফ্যান নাই, ও কারেন্ট কারেন্ট দিলা কাটা, ও কারেন্ট কাটিয়ে রাখা, ও এটা কাটিয়ে কাটা, এটা ও কোনো একটা কাজ করা হয় না, যা পয়সা পাওয়া যায় তা তারা উঠাইয়া খাই যায়।
বাচ্চারা তো কোনো জলের বোতলও নাই। স্কুলের অবস্থা এরকম।